Ayurvedic Bangla চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটিকে আমরা সাধারণত অপরাজিতা গাছ বলে থাকি। এই গাছের গুণাগুণ আরও দুটি পর্বে আমি আলোচনা করেছি। আসলে একটি গাছ সম্পর্কে আলোচনা করতে গেলে অনেক সময় লাগে। অনেক ভদ্রলোক আছে তাদের সময় নেই, যার সময় নেই তার এখানে থাকার দরকার নেই। যদি একজন থাকে সেটাই যথেষ্ট, হাজার লোক দরকার নেই আমার। আসলে একটা গাছ নিয়ে আলোচনা বিস্তারিত যদি আমি বুঝিয়ে না বলি সেক্ষেত্রে দেখা যায় যে অনেকের অনেক রকমের সমস্যা হতে পারে যদি ব্যবহার উল্টাপাল্টা করে। সেক্ষেত্রে আমি আস্তে ধীরে বলার চেষ্টা করি, যাদের বোঝার তারা বুঝে নেবেন, আর যারা বুঝবেন না যদি জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে মেসেজ করবেন। আমার ফেসবুক আইডি দেওয়া আছে, ওখানে গিয়ে আপনারা অবশ্যই মেসেজ করবেন। আমরা আলোচনা করছিলাম হচ্ছে অপরাজিতা গাছ নিয়ে। এটি সাধারণত আমরা অ্যাভেলেবেল দুই প্রকার দেখে থাকি, একটি হচ্ছে নীল, একটি হচ্ছে সাদা। এই রঙের উপর ভিত্তি করে তিন প্রকার হয়, হলুদও হয়, হলুদটা রেয়ার না। এই দুটো ঔষধি কাজে বেশি ব্যবহার করা হয় এবং এই দুটো রেয়ার। আর এক ভেদে দুই প্রকার হয়ে থাকে, সেটা হচ্ছে এক পাপড়ি বিশিষ্ট ফুল আর হচ্ছে বহু পাপড়ি বা দুই পাপড়ি বিশিষ্ট ফুল। এটিকে সাধারণত মানে ওই ঘোড়ার খুরের মতো, এই জন্য অশ্বখুরাও বলা হয়ে থাকে। এরপরে কানের গরুর কানের মতো, এই জন্য গাভীকর্ণও বলা হয়ে থাকে। এছাড়া নীলটাকে আমরা সাধারণত বলে থাকি হচ্ছে কৃষ্ণকান্ত, আর সাদাটাকে আমরা কৃষ্ণকান্ত বলে থাকি। এই গাছের অনেক ঔষধি গুণ রয়েছে। এটি একটি দিব্য গাছ। তান্ত্রিক ক্ষেত্রে এই গাছটি মারাত্মকভাবে ব্যবহার করা হয়ে থাকে। আপনার সনাতন ধর্মের অনেক অনেক ব্যবহার রয়েছে। আর্থিক সমস্যা থেকে দূর হওয়ার জন্য, অর্থাৎ আর্থিক সমস্যা যদি কারো টাকা পয়সার সংকট থাকে সেক্ষেত্রে এই গাছটি তান্ত্রিক অনেক ব্যবহার রয়েছে। সুখ শান্তির ক্ষেত্রে, সচ্ছলতার ক্ষেত্রে এর অনেক ব্যবহার রয়েছে। বিভিন্ন পূজায় এই গাছের ফুল ব্যবহার করে থাকে সনাতন ধর্মে। আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছটিকে অপরাজিতা বলা হয়েছে। সনাতন শাস্ত্র অনুযায়ী এই গাছের নামকরণ করা হয়েছে দুর্গা। দুর্গা কখনো পরাজয় হয়নি, এজন্য তাকে অপরাজিতা বলা হয়ে থাকে। তার নামে এই গাছটিকে অপরাজিতা বলা হয়। এবং এই গাছের যে এত ক্ষমতা, যে রোগের কারণে প্রয়োগ ঠিক করে যদি ব্যবহার করা হয় সেই রোগকে সে পরাজয় করবেই, কারণ এই গাছ কখনো মানে পরাজয় হয় না। এই জন্য এই গাছটিকে অপরাজিতা গাছ বলা হয়ে থাকে। এর আগের পর্বে আমরা এই গাছের অনেক গুণাগুণ সম্পর্কে আলোচনা করেছিলাম। আপনারা যাদের জানার ইচ্ছে তারা অবশ্যই দেখে নেবেন। তারপরেও আমি একটু রিভিউ করতেছি।
যেহেতু এটা লাস্ট পর্ব, এরপরে আর আলোচনা করব না। কফ রোগের ক্ষেত্রে সর্দি কাশি, দাঁত, স্কিন ডিজিজ, তারপর হচ্ছে বিষ ব্যথা, ডায়াবেটিস, শারীরিক দুর্বলতা, হজম শক্তি, ডিপ্রেশন, ওজন কমানো, এরপর হচ্ছে মাইগ্রেন, আদাসের ব্যথা, জ্বর, পুরাতন কাশি, টনসিল, তারপর হচ্ছে জন্ডিসের ক্ষেত্রে, কোষ্ঠকাঠিন্যর ক্ষেত্রে, এরপরে বাচ্চাদের কাশির ক্ষেত্রে, বাচ্চাদের পেট ব্যথার ক্ষেত্রে, একশিরা রোগের ক্ষেত্রে এবং ইউনিভ্রণের ক্ষেত্রে। আগে দুই পর্বের নিয়ম পদ্ধতি সব বলে দেওয়া আছে, যাদের ইচ্ছা তারা দেখে নিন। এরপর হচ্ছে মা বোনদের অতিরিক্ত রক্তস্রাবের ক্ষেত্রেও বা অনিয়মিত রক্তস্রাবের ক্ষেত্রেও এগুলোও বলা আছে। বন্ধুরা, দেখা যায় যে অনেকের প্রস্রাবের সমস্যা, শরীর সবসময় চড়া হয়ে থাকে, তারপরে পেশাব ঠিকভাবে হয় না, পেশাব ঘন ঘন হয়, একটু আটকায় আটকায় হয় বিভিন্ন কারণে, বা পেশাবের জ্বালা পোড়া থাকে। যদি কিছুদিন এই গাছের 5 থেকে 7টি পাতা বেটে মিশিয়ে শরবতের মতো যদি আপনি সেবন করেন, তাহলে আপনার প্রস্রাবের ইনফেকশন জাতীয় বা পেশাবের লাইনে যদি কোনো সমস্যা থাকে, কোনো রকম ইনফেকশন বা কোনো ঘা বা কোনো রকমের অ্যাশ যদি থাকে, সেগুলো ঠিক হয়ে যাবে। এটি মারাত্মক একটি প্রয়োগ, আপনারা অবশ্যই দেখবেন বা আপনার আশেপাশে যদি এরকম কোনো রোগী থাকে তাকে অবশ্যই দিবেন। এই গাছটি সম্পূর্ণ নিরাপদ, কোনো সাইড ইফেক্ট নেই, আপনারা অবশ্যই ব্যবহার করে দেখবেন। এরপরে নর্মাল বাচ্চা ডেলিভারির ক্ষেত্রে এই গাছের একটি গোপন প্রয়োগ আমি এর আগে বলেছিলাম, আপনার চিরচিটা গাছের শিকড় ব্যবহার করে কিভাবে নর্মাল ডেলিভারি করা যায়। এই গাছটির শিকড় ব্যবহার করেও নর্মাল ডেলিভারি করা যায়। যে মুহূর্তে মা বোনদের প্রস্রাবের ব্যথা আসবে, ওই মুহূর্তে যদি এই গাছের শিকড় টুকরা টুকরা করে কেটে লাল ধাগা দিয়ে যদি কোমরে বেঁধে দেওয়া হয়, তাহলে নর্মাল ডেলিভারি হয়ে যাবে এবং ডেলিভারি হওয়ার সঙ্গে সঙ্গে খুলে ফেলতে হবে। এতে মা বোনদের কষ্টও হবে না, সিজার করতে হবে না, পেট কাটা লাগবে না এবং ব্যথাও কম হবে। খুবই উপকারী। প্রাচীন আমলে যারা বৈদ্য বা চিকিৎসক ছিল তারা এই প্রয়োগগুলো করতো। এটি একটু গোপন প্রয়োগ আপনাদের বলে দিলাম। অবশ্যই আপনারা এরকম কোনো পরিস্থিতি হলে এটা ব্যবহার করে দেখবেন, খুবই কার্যকর। কারণ সৃষ্টিকর্তা গাছের ভিতরে অনেক ক্ষমতা দিয়েছে, এটা ব্যবহার করলেই বুঝতে পারবেন। কিছু গাছ রয়েছে যেগুলো দেখা যায় যে খেতেও হয় না, সেবনও করতে হয় না, গলায় বেঁধে রাখলে বা হাতে বেঁধে রাখলে ঠিক হয়ে যায়। এরপরে ইউনিপাস বা লিঙ্গ ইনফেকশন, অর্থাৎ যদি মা বোনদের ইউনিতে কোনো, অর্থাৎ যৌনাঙ্গে যদি কোনো ইনফেকশন হয় বা কোনো রকমের কোনো দেখা যায় যে ঘা পাঁচড়া বা কোনো কিছু যদি হয়, এবং ছেলেদেরও ক্ষেত্রেও যদি এরকম হয়, লিঙ্গে যদি কোনো রকমের ঘা পাঁচড়া বা কোনো রকম ইনফেকশন হয়, সেক্ষেত্রে এই পাতা সিদ্ধ করে কারা বানিয়ে যদি কেউ ধোয় তাহলে তা ঠিক হয়ে যায়। এরপরে এই গাছের একটি খুবই চমৎকার এবং মারাত্মক একটি প্রয়োগ, সেটা হচ্ছে এলিফ্যান্ট লেগ। আপনারা দেখবেন যে অনেক মানুষ পাগুলো হয়ে গেছে হাতির মতো মোটা। এই রোগের চিকিৎসা খুবই কম, তবে এই অপরাজিতা গাছ ব্যবহার করে এই রোগ থেকে মুক্তি পাওয়া যায়। আয়ুর্বেদ শাস্ত্রে বিভিন্ন শ্লোকে এই এলিফ্যান্ট লেগ এর বিভিন্ন রকম হাতির মতো পা বা মোটা হয়ে যায় পা, মোটা পা যেটাকে বলা হয়, এই মোটা পার ক্ষেত্রে এই গাছটি বহু ব্যবহৃত রয়েছে। তার মধ্যে বিশেষ যে ব্যবহারটি সেটা আমি সুন্দরভাবে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করতেছি। অর্থাৎ যাদের এই রোগ আছে তারা যদি নিয়মিত কিছুদিন এই গাছের শিকড় ও বীজ সমপরিমাণে পাউডার করে, শিকড় যদি আপনি 20 গ্রাম নেন এবং সেক্ষেত্রে এই গাছের বীজও 20 গ্রাম নিতে হবে। আমি জাস্ট পরিমাণ বলতেছি, 20 গ্রামে নিতে হবে এমন কোনো কথা না, সেটা আপনার রোগের উপর নির্ভর করবে। আপনি সেবন করতে করতে বুঝতে পারবেন যে আপনার একসময় ঠিক হয়ে গেছে, তখন আর সেবন করতে হবে না। এই গাছের শিকড় ও বীজ সমপরিমাণে নিয়ে পাউডার করে প্রতিদিন সকাল সন্ধ্যা 1 চা চামচ করে পাউডার গরম পানির সাথে সেবন করলে এই রোগ নিরাময় হয়ে যায়। এটি মারাত্মক একটি প্রয়োগ বন্ধুরা, অবশ্যই আপনারা দেখবেন এবং ব্যবহার করবেন। এরপর হচ্ছে ব্রেন বা স্নায়ু রোগ, যেমন পাগল, তারপরে যারা অ্যাবনর্মাল টাইপের রয়েছে, যাদের ব্রেনের নার্ভগুলো বা শারীরিক নার্ভগুলো ঠিকভাবে কাজ করে না, সার্কুলেশনের সমস্যা রয়েছে, বা অনেকের দেখবেন যে স্নায়ু রোগের সমস্যা থাকলে হাত পা কাঁপে, হাত পা কাঁপানি যাদের রয়েছে, এই ক্ষেত্রে এই গাছের মারাত্মক ব্যবহার রয়েছে। বন্ধুরা, যাদের দরকার হবে আমি প্রয়োগটি এটি আমি হাইড করলাম, যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই আমাকে মেসেজ করবেন এবং মেসেজ করার আগে নিচে কমেন্ট করবেন, ভিডিও নিচে অবশ্যই কমেন্ট করবেন, পরে কি কমেন্ট করেছেন সেটা আমাকে মেসেজ করবেন, আমি নিয়মটা বলে দেব। এরপরে হাই প্রেশার বা হার্টের ক্ষেত্রে যদি কারো হাই ব্লাড প্রেশার থাকে, হাই ব্লাড প্রেশার থাকলে তার হার্টের সমস্যা আসবে, হাই ব্লাড প্রেশার থাকলে তার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকবেই। সেক্ষেত্রে প্রেশারটাকে আসলে এলোপ্যাথিতে জাস্ট ট্যাবলেটের মাধ্যমে সারা জীবন ট্যাবলেট খেয়ে নিয়ন্ত্রণে রাখা হয়, কিন্তু প্রেশারটা ঠিক হয় না। বন্ধুরা, এই হাই প্রেশার চিরনিরাময়ের, অর্থাৎ হাই প্রেশার একদম শরীর থেকে, মানে শরীরে হাই প্রেশার থাকবেই না, ব্লাডের যে আপনার এলডিএল সেটা টোটালি একদম মনে করেন শরীর থেকে নিষ্কাশন করে বের করে ফেলার কিছু প্রসেস রয়েছে আয়ুর্বেদিক শাস্ত্রে। এই প্রসেসগুলো আমি ভবিষ্যতে বলবো। তার মধ্যে এটি একটি প্রসেস, সেটি হচ্ছে আপনার সকালে খালি পেটে যদি কেউ এই গাছের মানে কারা সেবন করে, মারাত্মক কাজ করে। সকালে যদি খালি পেটে কেউ কুসুম গরম অবস্থায় কারা সেবন করে, তাহলে সেক্ষেত্রে আপনার হাড়ের যদি কারো সমস্যা থাকে বা হাই প্রেশার যদি থাকে, সেগুলো আস্তে আস্তে নিয়ন্ত্রণে চলে আসে। এর চেয়েতেও কার্যকরী উপায় আছে, আমি পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরে আবার একটি নতুন গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।